আজকে বিশ্বাস বেতকায় সেই কুখ্যাত হাজি বাহিনীর সন্ত্রাসীদেরকে কারা প্রশ্রয় দিচ্ছে, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই। আজকে যেই মনোনয়ন পাক, আমরা দলের হয়ে কাজ করব, কিন্তু আপনারা এমন পরিবেশ সৃষ্টি করছেন, আমাদের নেতাকর্মীদের আওয়ামী লীগের লোক দিয়ে হুমকি দিচ্ছেন। সতেরো বছর আমরা ফকির হয়েছি, ওয়ার্ড বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী এখনো কষ্ট করে চলছে। এমনও দিন গেছে আমরা মিছিল করার জন্য একশো লোক পাই নাই, এমনও দিন গেছে আমাদেরকে একশো দুইশো পঞ্চাশ জন নিয়ে মিছিল করতে হয়েছে। আর আজকে দেখি যে বিএনপি ক্ষমতায় যায় নাই, মনে হয় যে টাঙ্গাইল শহরে আজকে সব বিএনপি। কিন্তু এটা মেকি, এরা বিএনপি না, এরা বিভিন্নভাবে বিএনপিতে ঢুকে এই বাংলাদেশের যে আগামী জাতীয় সংসদ নির্বাচন সেটাকে বানচাল করার একটা পায় তারা শুরু করেছে তাদের নেত্রী শেখ হাসিনার নির্দেশে। প্রিয় ভাইয়ের আমার, আজকে দুঃখ হয়, আজকে কষ্ট হয় যে শহর বিএনপির নেতৃবৃন্দরা আন্দোলন সংগ্রাম করেছে, অথচ আজকে দেখতে পাচ্ছি আমরা হাইব্রিড, যারা বিগত দিনে আওয়ামী লীগ করেছে, আমাদের অত্যাচার করেছে, সেই সমস্ত বাহিনীদের লোকজনকে আজকে কারা প্রশ্রয় দিচ্ছে, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই। কারা প্রশ্রয় দিচ্ছে আমরা আপনারা সকলেই জানি। আজকে থানাপাড়া থেকে শুরু করে আওয়ামী লীগের ফ্যাসিস্ট সন্ত্রাসীদেরকে আজকে কারা মদত দিচ্ছে, কারা তাদেরকে দলে ফেরাতে চেষ্টা করছে, দলে ফেরাচ্ছে, এটা আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই। আজকে আদালত পাড়ায় বিএনপি বলতে কিছু লোক ছিল, প্রায় ত্রিশ পঁয়ত্রিশ জন নেতাকর্মী ছিল। আজকে সেই আদালত পাড়ায় ছোট মণি বড় মণির লোকজনকে কারা প্রশ্রয় দিচ্ছে, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই। আজকে বিশ্বাস বেতকায় সেই কুখ্যাত হাজি বাহিনীর সন্ত্রাসীদেরকে কারা প্রশ্রয় দিচ্ছে, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই। আজকে দেওলায় সন্ত্রাসীদেরকে যারা আমাদের নির্বাচনী প্রচারণায় হামলা করেছে কেন্দ্রীয় নেতৃত্বের সামনে, তাদেরকে কারা প্রশ্রয় দিচ্ছে, আমি আপনাদের প্রশ্ন রাখতে চাই। আজকে মনে করছেন যাদেরকে দলে ফিরিয়ে নির্বাচনী বৈতরণী পার হবেন, এটা আপনাদের ভুল ধারণা। তার কারণ যারা এইসব ফ্যাসিস্টরা কোনোদিনই বিএনপি ভোট দেবে না, তারা বিএনপির মধ্যে অনৈক্য সৃষ্টি করার জন্য এবং টাঙ্গাইল শহরে আবারও আওয়ামী লীগের রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য তারা কাজ করছে।
তাই সাবধান হয়ে যান। আজকে যেই মনোনয়ন পাক, আমরা দলের হয়ে কাজ করব, কিন্তু আপনারা এমন পরিবেশ সৃষ্টি করছেন, আমাদের নেতাকর্মীদের আওয়ামী লীগের লোক দিয়ে হুমকি দিচ্ছেন, আমাদের নেতাকর্মীদেরকে বহিষ্কার করছেন, শোকজ করছেন, তাদেরকে বিভিন্নভাবে বলছেন আগামী দিনে অমুক এমপি হলে আপনার এলাকায় থাকতে পারবেন না, রাজনীতি করতে পারবেন না। এই ধরনের হুমকি দিয়ে আপনারাই কিন্তু দলের ঐক্য নষ্ট করছেন। তাই আমি বলতে চাই, ব্যক্তিগতভাবে আমার সম্বন্ধে এবং আমার নেতাকর্মীদের সম্বন্ধে আপনারা যে কুৎসা রটনা করছেন, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের বিরুদ্ধে যদি আমাদের নেতাকর্মীরা কুৎসা রটনা করে, আপনারা কিন্তু লজ্জায় মুখ দেখাতে পারবেন না। আজকে কারা আওয়ামী লীগ আমলে ব্যবসা করেছেন, কাদের ব্যবসা চালু ছিল, কাদের ঠিকাদারি চালু ছিল, তারা কোন গ্রুপের লোক, তারা কোন ভাইয়ের লোক, আজকে কিন্তু টাঙ্গাইলের নির্যাতিত বিএনপির নেতাকর্মীরা সবাই জানে। আজকে সতেরো বছর আমরা ফকির হয়েছি, ওয়ার্ড বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী এখনো কষ্ট করে চলছে, কিন্তু বিরোধী দলের আমলে, আওয়ামী লীগের আমলে আপনারা ব্যবসা করেছেন, হোটেল ব্যবসা করেছেন, পার্টনার ব্যবসা করেছেন, এলজিলি রোড ফ্যাসিলিটির সব কিছু কাজ করেছেন। আজকে তারা কোন গ্রুপের লোক, এটা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই।